প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের অধ্যায় 4 অনুশীলনী 4.1 বীজগণিতের রাশির গুণ ও ভাগ, এখান থেকে আজকের ক্লাসে তোমাদের অনুশীলনী যে অঙ্কগুলো রয়েছে আমি সেই অঙ্কগুলোর সমাধান কিভাবে করতে হয় সেই প্রসেসটি তোমাদেরকে শিখিয়ে দেবো। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, এই চ্যানেলে তোমাদের সকল বিষয় বাংলা, অঙ্ক, ইংরেজি সবগুলো বিষয়ের ক্লাস দেওয়া আছে। বিশেষ করে গণিতের ক্লাসগুলো যদি তোমরা ধারাবাহিকভাবে পেতে চাও তাহলে তোমরা প্লেলিস্ট থেকে ওই ক্লাসগুলো অ্যাটেন্ড করবা, সেখানে সবগুলো ক্লাস সাজানো থাকবে। আচ্ছা, প্রথম অঙ্কে বলছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। আচ্ছা, গুণ তো তোমরা সবাই পারো না, স্বাভাবিক গুণ যেভাবে করবো আমরা ঠিক সেভাবে করব। এটা হচ্ছে প্রথম রাশি 3ab, এটা হচ্ছে প্রথম রাশি, আর 4a cube এটা হচ্ছে দ্বিতীয় রাশি। আচ্ছা, একটা বিষয় তোমাকে শেখাচ্ছি আমি, আমরা একটু বিষয় ডিপলি চিন্তা করব। থ্রিটাকে বলবো আমরা সহগ, থ্রিটাকে কি বলবো বলো তো ভাইয়া? সহগ। এটাকে চলক বলবো, বিটাকে একটা চলক বলবো, ঠিক আছে, আর থ্রিটাকে সহগ বলবো, 3ab। আবার এখানে 4 দেওয়া আছে, কি দেওয়া আছে? 4, এটা হচ্ছে একটা সহগ, এ হচ্ছে একটা চলক, আর থ্রিটা উপরে যেটা এটা হচ্ছে সূচক, উপরে যেটা থাকবে এটা হচ্ছে পাওয়ার বা সূচক। এখন আমরা কি করব বলো তো? গুণ করব। এখন সংখ্যায় সংখ্যায় গুণ করব। কে কে গুণ করবে? সংখ্যায় সংখ্যায়। 3 এবং 4 গুণ করলে 3 4 কত বলো তো ভাইয়া? 12 হবে। আর এখানে এ কয়টা বলো তো? একটা, এখানে কয়টা? তিনটা। মোট এ কয়টা হলো? চারটা এ, a to the power 4। অ্যান্সারটা এটা তো বুঝছো। আর কি বাদ রইলো? এখানে একটা ভি আছে, এখানে তো কোনো ভি নেই, তাহলে ওই বেচারা ভি এটা যেভাবে আছে সাথে এইভাবেই থাকবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। তাহলে তোমরা যে এই প্রসেসটা ভেঙে দেখানো হয়েছে, তোমরা চাইলে এটা লিখতে পারো, অথবা তুমি যদি চাও আমি স্যার এটা লিখবো না, আমি মুখে মুখে করে ফেলছি, ওকে that's good. আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, তোমরা হয়তো মেবি বুঝতে পারো নাই। ধরো এই অঙ্কটা আমরা একটু লক্ষ্য করি, এখানে দেওয়া আছে একটা রাশি, এখানে একটা রাশি দেওয়া আছে, তো সংখ্যায় সংখ্যায় তুমি গুণ করবে, এখানে 5 এখানে 3, 5 আর 3 গুণ করছো। এরপরে এখানে কত দেওয়া আছে? এ স্কোয়ার, সরি এই জায়গাতে এ স্কোয়ার, এখান থেকে এখানে আবার এ, তো এখানে এ স্কোয়ার আর এ, এটাও বুঝতে পারলাম। এরপরে দেওয়া আছে এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, এক্স পাঁচটা, তাহলে এক্স স্কোয়ার এবং এক্স পাঁচটা। এরপরে দেওয়া আছে ধরো এখানে এ ওয়াই কয়টা? একটা। এখানে ওয়াই কয়টা? ওয়াই নাই, ঠিক আছে, তাহলে ওয়াই একটা। এখন আমি যদি এই জায়গাটাতে যদি হিসাবটা করি ধরো, তো এখানে দেখো 3 আর 5 গুণ করলে 3 5 15, এটা পাইছি। এ এখানে দুইটা আর এখানে একটা, কয়টা হলো? এ তিনটা, এ কিউব লিখছি, দেখছো? এখানে এক্স কয়টা? দুইটা, উপরে এখানে এক্স কয়টা? পাঁচটা, মোট কয়টা হলো? গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়। তুমি তো বলতেছো স্যার আপনি যে 2 আর 5-এ গুণ করতেছেন না কেন? 2 আর 5-এ গুণ হয় না, 2 আর 5-এ কি হয়? যোগ হয়। ধরো এইভাবে তুমি চিন্তা করতে পারো, তুমি বলতেছো হয়তো স্যার এখানে এক্সের উপরে 5, এখানে এক্সের উপরে ধরো 7। তুমি বলবে হয়তো স্যার এটা গুণ মানে কি, এই 5 এর সাথে গুণ করবো এক্সের উপরে 5 7 মনে হয় 35 হবে, এটা অ্যান্সার। না ভাইয়া এটা হবে না। গুণের ক্ষেত্রে এক্সটা তুমি লিখছো, এই গুণের ক্ষেত্রে এখানে যে 7 এখানের যে 5, এই দুইটা যোগ হয়, কি হয়? যোগ হয়, কারণ এই গুণ চিহ্নের কারণে 5 এর সাথে যোগ করলে কত হবে? 12, তার মানে উপরে এক্সের উপরে 12 হবে। যদি কোনো কারণে তোমার এই গুণের জায়গায় এই জায়গায় যদি ভাগ চিহ্ন হয় তাহলে কি করবা? তাহলে জাস্ট এই জায়গায় বিয়োগ চিহ্ন ব্যবহার করবা, ঠিক আছে? এই জায়গাটাতে তখন তুমি কি ব্যবহার করবা? বিয়োগ চিহ্ন। তখন জাস্ট আমরা এখানে বিয়োগ চিহ্ন ব্যবহার করবো, এতটুকুই পার্থক্য। তাহলে আমরা শিখলাম গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হবে, ভাগের ক্ষেত্রে বিয়োগ হবে, ঠিক আছে? তাহলে আর এই ভুলটা হবে না। ওকে, এখানে যোগ বিয়োগ করে তো এটা পাইছি, এটা তো বুঝছো। আচ্ছা, এগুলো সবাই পারো, আমি আর একটু কঠিন দেখে কয়েকটা দেখাচ্ছি। ধরো এটা গুণ করবো আমরা এখান থেকে, এই যে 2x + 3y এটা একটা রাশি, 5xy এটা একটা রাশি। তুমি কি করবে? তুমি তো ভাবতেছো স্যার আমি এই 5xy দ্বারা, 5xy দ্বারা কাকে গুণ করব? শুধু 3yকে গুণ করব না 2xকে গুণ করবো? আমাকে দুইটাকেই গুণ করতে হবে, কারণ এই 5xy দ্বারা কাকে? 3yকেও গুণ করতে হবে, 2xকেও গুণ করতে হবে, ঠিক আছে? চলো আমি দুইটাকে গুণ করতেছি, ঠিক আছে? তো প্রথমে 2xকে আমি কি করব, এভাবে দেখাচ্ছি, এটা দ্বারা এটাকে গুণ করলাম এই জায়গাতে, আবার সেমভাবে এই 5x দ্বারাই আবার এটাকেও গুণ করব এই যে এই জায়গাতে, বুঝছো? দেখছি যে স্যারে মাঝখানে কি চিহ্ন? যোগ চিহ্ন, কারণ এই অঙ্কটার মাঝখানে কি চিহ্ন? যোগ চিহ্ন, তাহলে আমার এখানে যোগ চিহ্ন দিতে হবে, বুঝতেছো তো? আমি আবারও দেখাচ্ছি, এইটা দ্বারা তুমি একবার এটাকেও গুণ করবা, আবার এইটা দ্বারা আবার এটাকেও গুণ করবা, এই যে এইভাবে এইভাবে। এখন গুণের কাজটা কি? সংখ্যা সংখ্যা গুণ কর, 2 আর 5-এ গুণ করলে এই 2 আর 5 গুণ করবা, আর এই জায়গাতে এক্স, এই জায়গাতে এক্স, এক্স এক্স গুণ করবা, আর সাথে এখানে ওয়াই আছে, ওয়াইটা যেভাবে আছে, ঠিক আছে? মাঝখানে এই যে যোগ চিহ্ন, যোগ চিহ্ন, আবার এখানে কি করবা, 3 আর 5 গুণ করবা, ঠিক আছে। এক্স বেচারা যেভাবে সেভাবে থাকবে, এখানে ওয়াই, এখানে ওয়াই, ওয়াই ওয়াই গুণ করবা, ঠিক আছে। তো পরে 5 দুগুণে 10, এই জায়গাতে আমরা গুণটা করব। এবার একটু দেখো, এই 5 দুগুণে কত হলো বলো তো, 10 হইছে। এক্স এক্সে গুণ করলে কি হবে, এক্স স্কোয়ার, সাথে কি আছে ওয়াই, এক্স স্কোয়ার ওয়াই। এখানে 3 5 কত, 15, সাথে একটা এক্স আছে 15 এক্স, আর ওয়াই ওয়াই গুণ করলে কি ওয়াই স্কোয়ার। দেখছো, এই যে এটা হচ্ছে অ্যান্সার। এভাবে বাকিগুলো করবা। এখানে 3 রাশি, এখন এখানেও তুমি কি করবা বলো তো, এই যে প্রথমে এটার সাথে এটা দ্বারা গুণ করবা। তাহলে তোমার কাজ কি বলো তো, এই যে এইটার সাথে যেহেতু তুমি গুণ করতেছো, সো তুমি একবার তুমি কি করবা, এই এক্স কিউবের সাথে এটা নিবে, আবার তুমি ওয়াই কিউবের সাথে আবার এটা নিবে, আবার 3xyz এর সাথেও আবার ওই সেম এটা নিবে। তাহলে তুমি দেখো সব জায়গায় কিন্তু এই যে x to the power 4 y, এটা এই জায়গায়ও আছে, এই জায়গায়ও আছে, এই জায়গায়ও আছে, সবগুলোর সাথে এটা গুণ হয়েছে। এখন ওই যে গুণের প্রসেস, এখানে এক্স কয়টা, তিনটা, এখানে এক্স কয়টা, 7টা, তিনটা চারটা কয়টা হয়েছে, 7টা, সাথে আবার ওয়াই একটা আছে, তাহলে এই সাথে আবার সেম একইভাবে এখানে ওয়াই কয়টা, তিনটা, এখানে ওয়াই কয়টা, একটা, কয়টা হলো বলো তো, ওয়াই কয়টা হলো, তিনটার একটা কয়টা হলো, চারটা, সাথে x to the power y একটা আছে না সাথে, হ্যাঁ বেচারা x to the power y, x to the power 4, এটা চেপে বসে। একইভাবে এখানেও কি করবা, 3 আছে, তিনটা তো যেভাবে সেভাবে থাকবে, এখানে এক্স কয়টা, একটা, এখানে এক্স কয়টা, চারটা, কয়টা হলো এক্স, পাঁচটা, এখানে ওয়াই কয়টা, একটা, এখানে ওয়াই কয়টা, একটা, কয়টা হলো, দুইটা ওয়াই, এখানে একটা জেড, এখানে তো জেড নাই, তাহলে একটা জেড, বুঝছো? এটাই হচ্ছে অ্যান্সার সর্বশেষ। এভাবে করে বাকিগুলো তোমরা করবা। এখন যাই তোমার কাছে হয়তো মনে হয় কঠিন মনে হইতে পারে এই অঙ্কগুলো, কিভাবে কঠিন মনে হতে পারে একটু দেখাচ্ছি স্যারে। এটার সাথে এটা গুণ করবা, তুমি এতক্ষণ ছিল এই পাশে একটা চলক ছিল, এটা দ্বারা গুণ করতে পারছো, বাট এখন যে একটু কঠিন হয়ে গেল তোমার জন্য, এই জন্য তুমি এখন এগুলো নিচে নিচে করবো। ওই যে আমরা সাধারণভাবে ধরো 4 10 5 45, এটার সাথে যদি আমি এই 6 গুণ করি এটা তো সহজ, কিন্তু এখন ধরো 36 গুণ করতে হবে, তাহলে এইভাবে করে বসাইতে হবে, ঠিক আছে, এরকম করি আর কি। তো উপরেরটা এখানে, এটা এখানে, দুইটা দুই জায়গায় লিখছি। তো প্রথমে দেখো প্রথমে আমরা বাম পাশ থেকে গুণটা করব, বাম পাশ থেকে 3 আর 2 এ গুণ করব। 3 আর 2 গুণ করলে 3 দুগুণে 6, সাথে এ গুণ করলে এ স্কোয়ার, এটা ক্লিয়ার আমরা। আবার 3 এর সাথে আমি বি গুণ করব, 3 আর বি গুণ করলে 3 তিরিকা 9, আর এ আর বি গুণ করলে 3ab, এটা আমরা লিখছি। এবার আমরা 2b দ্বারা গুণ করব, 2বির সাথে 2a গুণ করব, 2e দ্বারা এটাকে গুণ করব, ঠিক আছে, 2a আর 2b। তো 2a দ্বারা 2bকে গুণ করলে কি হবে 4ab, এটা লিখছি। আবার স্যারে কি করব, এ 2b দ্বারা আবার সেমভাবে এ 3bকে গুণ করব, 2b দ্বারা 3bকে গুণ করলে কি হবে 6b square হবে, 3 দুগুণে 6 b square, বুঝছো তো? হ্যাঁ, এটা যখন শেষ, এই যে ডান পাশে এগুলো একটু কেটে দিবে, এগুলোর দরকার নাই, এগুলা বাদ, এই যে একদম এগুলো বাদ, এগুলো কোনো কিছুর দরকার নাই, তীর চিহ্ন টিহ্ন সহকারে সব বাদ যাবে, এটা তোমাদের বোঝানোর জন্য দেওয়া হয়েছে আর কি, ঠিক আছে। এই লাইনটা তুমি যদি বুঝতে পারো, এখন কিন্তু আমি মুছে ফেলবো, এই লাইনটা তুমি তো বুঝছো কেমনে বের করছি স্যারে। ওকে, এখন যাই তুমি চিন্তা করো, এখানে 6টা এ স্কোয়ার তুমি লিখছো 6টা এ স্কোয়ার, এখানে 9টা এবি, একটু দেখো এই জায়গাতে দেখো 9টা এবি, এখানে 4টা এবি, 9টা আর 4টা দেখো মিলছে না, উপরে হচ্ছে 9টা মাইনাসের, নিচে হচ্ছে 4টা, তো মাইনাসের 9টা থেকে প্লাসের 4টা বাদ দিলে আরও মাইনাসের কয়টা থাকবে বলো তো, 4টা থাকবে। বাট এই জায়গাতে বি স্কোয়ার 6b square আর এখানে 6a square, এই দুই জায়গাতে কিন্তু কোনো মিল পাচ্ছ তুমি, এখানে হচ্ছে এ স্কোয়ার আর এখানে হচ্ছে বি স্কোয়ার। তাহলে এখানে কি যদি তুমি কি কখনো এ স্কোয়ার দুইটা এখানে, এখানে 3টা এ স্কোয়ার যোগ করলে, 3টা এ স্কোয়ার যোগ করলে কত হবে জানো, 4টা এ স্কোয়ার হবে। কিন্তু আমি যদি বলি যে এখানে এ স্কোয়ার এখানে 3টা বি স্কোয়ার, এটা কিন্তু যোগ করতে পারবে না তুমি, কারণ এটা হচ্ছে এ চলক, এটা হচ্ছে বি চলক, তাহলে হবে না, ঠিক আছে। তাহলে আমাদের কাজ কি বলতো, আমরা কি করব, তাহলে বাকিগুলো যেভাবে আছে, এই যে এ স্কোয়ার এটা যেভাবে আছে বলে লিখলাম, বি স্কোয়ার এটা যেভাবে আছে বলে লিখলাম, এ স্কোয়ার আর বি স্কোয়ার এটা যেভাবে আছে বলে লিখলাম, কিন্তু বাট কি করলাম এই জায়গা কিন্তু আমরা যোগ বিয়োগ করলাম 9ab এইটা আর 4ab এটাকে যোগ বিয়োগ করে এখানে নিচে লিখলাম 5টা এবি, বুঝছো তো? এটা কিন্তু আমাদের অ্যান্সার। আচ্ছা দেখো আরো কয়েকটা দেখাচ্ছি।
একটু কঠিন টাইপের দেখাচ্ছি কয়েকটা। আচ্ছা, তোমরা যদি এগুলো ভিডিওটা থামিয়ে হলেও তোমরা এগুলো দেখে নিও, ঠিক আছে? আমি আর একটু কঠিন টাইপের অঙ্কগুলো দেখাতে চাচ্ছি, যাতে তুমি একটা বুঝলে বাকিগুলো করতে পারো। এখানে তিন রাশির সাথে এটা দ্বারা গুণ করব। তো প্রথমে তিন রাশি লিখলাম, তারপরে এটা লিখলাম। প্রথম কাজ কি বলো তো? এই এক্স দ্বারা তুমি কাকে গুণ করবা? এটাকে। এই এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করবা, কত? এক্স কিউব, মানলাম। পরে আসি এক্স দ্বারা কাকে গুণ করবো? এই টু এক্স ওয়াইকে গুণ করবো। তো এখানে এক্স দ্বারা টু এক্স ওয়াই, কিন্তু এক্স কিন্তু এই জায়গাতে কত বলো তো? এই জায়গাতে এক্স কিন্তু কয়টা? একটা। এই জায়গাতে এক্স একটা, কয়টা হলো? তাহলে কয়টা হলো? দুইটা এক্স হলো না? তার মানে x square, two x square y, এটা বুঝছো তো? আচ্ছা, এরপরে এই এক্স দ্বারা আবার এটাকেও গুণ করবো, ওয়াই স্কোয়ারকে গুণ করবো। এক্স দ্বারা ওয়াই স্কোয়ার গুণ করলে কি হবে? এক্স ওয়াই স্কোয়ারে তো হবে নাকি? এবার কি করবো বলো তো? এবার ওয়াই দ্বারাও সেম একইভাবে, ওয়াই দ্বারা কাকে গুণ করবো? প্রথমে এক্স স্কোয়ারকে গুণ করবো। ওয়াই দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে ওয়াই এক্স স্কোয়ার। আবার সেম একইভাবে কি করতেছি দেখো, এই ওয়াই দ্বারা আবার আমি কাকে গুণ করবো? এটাকে গুণ করবো, টু এক্স ওয়াইকে। টু এক্স ওয়াইকে গুণ করলে টু এক্স ওয়াই স্কোয়ার হবে। আবার ওয়াই দ্বারা আমি কি করব? এই ওয়াই দ্বারা আবার এই ওয়াই দ্বারা আমি ওয়াই স্কোয়ারকে গুণ করব। ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ার গুণ করলে কী হবে? ওয়াই কিউব হবে। এই লাইনটা তো সবাই বুঝছো? এখন আমি কিন্তু এই প্রসেসটা মুছে ফেলবো। কীভাবে গুণ করছি এটা যদি বুঝতে পারো দেখবে, মানে আমি যেই কাজটা করছি এইটা দ্বারা এইটাকে গুণ করছি, আবার স্যারে এইটা দ্বারা এইটাকে গুণ করছি, আবার স্যারে এইটা দ্বারা এটাকে গুণ করছি, এই লাইনটা লিখছি। এরপর আবার ওয়াই দ্বারা এটাকে গুণ করছি, এখানে লিখছি, আবার ওয়াই দ্বারা এটাকে গুণ করছি, এখানে লিখছি, আবার ওয়াই দ্বারা এটাকে গুণ করছি, এখানে লিখছি, ঠিক আছে? এই দুইটা লাইন এইভাবে তৈরি করছি। পরে এখানে এক্স স্কোয়ার পাইছি, এক্স কিউব পাইছি, আর এখানে এক্স কিউব নাই, তো এক্স কিউব এটা যেভাবে আছে এইভাবে লিখলাম। এখানে দুইটা এক্স স্কোয়ার ওয়াই, এখানে একটা এক্স স্কোয়ার ওয়াই, কয়টা হলো? তিনটা এক্স স্কোয়ার ওয়াই, এটা লিখলাম। এখানে হচ্ছে এক্স ওয়াই স্কোয়ার, এখানেও এক্স ওয়াই স্কোয়ার, তাহলে কয়টা? উপরে একটা, নিচে দুইটা, কয়টা হলো? তিনটা এক্স ওয়াই স্কোয়ার। এরপরে এখানে একটা ওয়াই কিউব রইলো, এখানে একটা ওয়াই কিউব রইলো, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। বুঝছো তো? একইভাবে বাকিগুলো করবা। তোমরা কি আরও একটা তোমাদেরকে দেখাবো আমি?
এটার সাথে এটা দ্বারা গুণ করবা। কি করবো বলো তো? প্রথমে এটা দ্বারা এটাকে গুণ করে এখানে বসাইছি, আবার এটা দ্বারা এখানে গুণ করছি, এখানে বসাইছি, আবার এটা দ্বারা এখানে গুণ করছি, এখানে বসাইছি। একইভাবে আবার স্যারে কি করব? এটা দ্বারা এটাকে গুণ করব, এখানে বসাইব, এটা দ্বারা এটাকে গুণ করব, এখানে বসাইব, আবার এটা দ্বারা এটাকে গুণ করব, এখানে বসাইব। বুঝছো তো? তো প্রথমে এক্স দ্বারা গুণ করে এই লাইনটা পাইছি, আর ওয়াই 3 দ্বারা আমি আবার এটার সাথে গুণ করে এই লাইনটা পাইছি। যখন তুমি এখন যোগের কাজটা করবে, এখানে তিনটা আছে, তিনটা লিখছো, বাট এখানে দেখো দুইটা এক্স স্কোয়ার, তিনটা এক্স স্কোয়ার, মোট কয়টা এক্স স্কোয়ার হয়েছে? পাঁচটা এক্স স্কোয়ার। আবার তুমি এই জায়গাতে দেখো এখানে তিনটা মাইনাসের এক্স ওয়াই, এখানে প্লাসের তিনটা এক্স ওয়াই, প্লাসের ছয়টা, তো প্লাসের ছয়টা মাইনাসের তিনটা, প্লাসের ছয়টা থেকে মাইনাসের তিনটা গেলে আরও প্লাসের কয়টা থাকবে বলো তো? তিনটা না? আর বেচারা ওই যে বেচারা 9, এটা যেভাবে আছে ওইভাবে থাকবে, ঠিক আছে? তার মানে আমাদের এটাই হচ্ছে অ্যান্সার, হচ্ছে অ্যান্সার। বুঝতেছো তো? আচ্ছা, তোমরা কি বুঝতেছো কিনা কমেন্টে জানাবা, ঠিক আছে? যদি তোমরা বলো যে স্যার আমাদেরকে আরও ভেঙে পুরো অধ্যায়টা একসাথে না বুঝিয়ে প্রত্যেকটা অঙ্ক ধরে ধরে দেখান, সেভাবেও সম্ভব। তবে তোমরা কমেন্ট করে জানাবা কিভাবে চাও, তোমরা কি বুঝতেছো অঙ্কগুলা নাকি না। যদি বুঝতে পারো তাহলে তো আমার বোঝানোটা সার্থক, আর না বুঝতে পারলেও বলবা। ধরো এই যে অঙ্কটা, এটা দেখে তুমি তো ভয় পাইতেছো, কত বড় একটা অঙ্ক, তাই না? কি করবা বলো তো? এই দ্বারা একে গুণ করবা, এ স্কোয়ার, এই দ্বারা বিকে গুণ করবা। দেখাচ্ছি, ধরো এই দ্বারা আমি প্রথমে এই দ্বারা একে গুণ করলাম, এখানে লিখলাম, আবার এই দ্বারা বিকে গুণ করলাম, এখানে লিখলাম, এই দ্বারা সিকে গুণ করলাম, এখানে লিখলাম। এবার কিসের কাজ বলো? এ বি দ্বারা আবার একে গুণ করলাম, এখানে লিখলাম, বি দ্বারা বিকে গুণ করলাম, এখানে লিখলাম, বি দ্বারা সিকে গুণ করলাম, এখানে লিখলাম। আবার কি করলাম স্যারে বলো তো? সি দ্বারা একে গুণ করলাম, এখানে লিখলাম, সি দ্বারা বিকে গুণ করলাম, এখানে লিখলাম, সি দ্বারা সিকে গুণ করলাম, এখানে লিখলাম। গুণ করে করে তুমি সবগুলো লিখছো। এখন তোমার পার্থক্য হতে পারে, স্যার এই জায়গায় তিনটা একসাথে লিখছেন, এই জায়গায় আপনি কেন একসাথে লেখেন নাই, এই জায়গায় কেন একসাথে লেখেন? তুমি চাইলে একসাথেও লিখতে পারো, আর তুমি চাইলে একটু দূরে দূরেও লিখতে পারো। কেন দূরে দূরে লিখলাম এটা একটু ক্লিয়ার করতেছি। তুমি একটু এ বির নিচে ধরো, এখানে এ বি আছে, এ বির নিচে বরাবর এ বি যদি লেখো তাহলে দেখতে সুন্দর দেখা যায়। এখানে এসি আছে, তুমি এটার নিচে এসি লেখো, এটা দেখতে সুন্দর দেখা যায়। বি স্কোয়ার আছে, তুমি যদি এ বি স্কোয়ার যদি এটার উপরে লেখো তাহলে তোমার একটু দেখতে অসুন্দর দেখা যায় না। তুমি কিন্তু দেখো এখন কিন্তু যোগ করতে এখানে একটা সি, এখানে একটা সি, যোগ করতে তোমার সুবিধা হচ্ছে।
ঠিক আছে? তো তুমি যেভাবে সম্ভব সেভাবে লিখবে, আমি বলছি না তুমি নিচে নিচে লেখো অথবা সাইডে লেখো, তোমার যেভাবে ভালো লাগে বা এটা কোনো ফ্যাক্ট না, ঠিক আছে? এখন আমরা কি করব, তিনটা তো গুণ করার ফলে এই তিনটা লাইন পাইছি, এটা তো বুঝছো সবাই, তিনটা লাইন গুণ করে পাইছি, ঠিক আছে? এখন যোগ করব, এ স্কোয়ার এখানে, এ স্কোয়ার এখানে। তবে এই যে দেখো এ বি এখানে আছে, এ বি এখানে আছে, আর কি এখানে আছে? নাই। তাহলে কয়টা এবি হয়েছে? দুইটা এবি। এখানে চিন্তা করো, সি এ এখানে আছে, এখানে সি আছে, দুইটা সি এ হয়েছে। এখানে বি স্কোয়ার আছে, আর কোথায় বি স্কোয়ার নেই, তাহলে বি স্কোয়ার লিখলাম স্যার। এরপর এই জায়গাতে বিসি আছে একটা, এই জায়গাতে বিসি আছে একটা, কয়টা বিসি হলো? দুইটা বিসি। এরপরে এখানে একটা সি স্কোয়ার, এখানে একটা সি স্কোয়ার, শেষ। এই তো আমাদের অঙ্ক শেষ। এই যে এটা তুমি এবার চাইলে এটাই অ্যান্সার দিতে পারো। আর তুমি বললে স্যার আমি এই লাইনটাকে আরও সাজিয়ে লিখতে চাই, কিভাবে? তুমি যে বলো স্যার আমি এই স্কোয়ার আগে লিখবো, তারপরে বি স্কোয়ার, তারপরে সি স্কোয়ার, আমি এভাবে লিখলাম, তারপরে টু এ বি, তারপরে আবার ধরো আমি লিখলাম স্যার আমার ভালো লাগতেছে টু এ বি আগে লিখবো, টু এ সি, এটা এটা, এই যে এখানে লিখছি, সমস্যা নেই, যেভাবে লেখো, বাট তোমার এতটুকুই হচ্ছে তোমার অ্যান্সার, বুঝতেছো তো? বাকিগুলো ঠিক এভাবেই করবা। 25 নম্বর অঙ্কটা দেখো, দেখে তো ভয় লাগতেছে তাই না? এ এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে। এ বি মানে কি জানো? এ বি কখন হয়? এ এবং বি এ গুণ করতে হয়। এ আর বি গুণ করলে কি হবে বলো জানো? A B. তাহলে তারা এ বি লিখছে মানে কি তোমাকে কি বোঝাচ্ছে? তোমাকে বোঝাচ্ছে তুমি এ আর বি গুণ করবা। তারা কতটা চালাক, তুমি তার থেকে বেশি চালাক। তুমি বুঝতেছো এই জায়গায় এ বি কি করতে হবে, গুণ করতে হবে। তো তারা বলছে গুণ করলে কি হবে ফলাফল বলো তো? X cube minus Y cube হবে। দেখি তারা সত্য বলে কিনা না মিথ্যা বলছে, আমরা একটু চেক করে দেখি। আমরা তো গুণ একটু আগে শিখলাম যে কিভাবে গুণ করতে হয়। তাহলে তুমি ভাইয়া এর মান কোথায় পাইছো? এই যে এর মান এটা লিখবে, দেওয়া আছে এর মান, এই যে এখান থেকে এর মান। তারপরে তুমি কি লিখবে ভাইয়া বলো তো? এই যে ভি এর মান কোথায় পাইছো? এই যে ভি এর মান এখানে লিখবে। তো এর মান আর ভি এর মান তুমি এখানে লিখবে, এর মান আর ভি এর মান, এর মান ভি এর মান লিখে কি করবা বলো তো? গুণ করবা। এই ব্র্যাকেট মানেও গুণ। তুমি যে বলছো স্যার গুণ মানে তো গুণ চিহ্ন দিতে হবে, আর কোনো সমস্যা নেই, গুণ এভাবে করা যায়। তুমি বলতে স্যার এটা এভাবে গুণ করতেছেন কেন? আপনি আমাদেরকে একটু আগে শিখেছেন এক্স স্কোয়ার প্লাস এভাবে শিখেছেন, X Y plus Y square, তারপর নিচে বলছেন এক্স মাইনাস ওয়াই, এইভাবে না শিখেছেন আপনি। এখন দেখে আরেক নিয়মে শিখাচ্ছেন, কোনো সমস্যা নেই ভাইয়া। এক্স স্কোয়ার দ্বারা এক্স গুণ করবো কি হবে বলো তো? এক্স কিউব হবে। এরপর আবার এক্স স্কোয়ার দ্বারা এক্স ওয়াইকে গুণ করো, কয়টা হবে বলো তো? প্লাস এক্স স্কোয়ার ওয়াই হবে, ঠিক আছে। আবার তুমি এক্স স্কোয়ার এক্স দ্বারা ওয়াই স্কোয়ারে গুণ করো, কি হবে বলো?
এক্স ওয়াই স্কোয়ার হবে। এভাবে করে করবা এক্স ওয়াই স্কোয়ার, আবার এটা দ্বারা এটাকে গুণ করো, আবার এটা দ্বারা এটাকে গুণ করো, আবার এটা দ্বারা, এইভাবেও করা যায়। করলে তুমি যেই ফলাফলটা পাবা তারপরে তুমি যোগ করবা, দেখবে ফলাফল বের হয়ে যাবে। ঠিক আছে, তো এই নিয়মে তো তোমাদেরকে শিখালাম, এবার আরেক নিয়মে শিখাচ্ছি, দেখো হয় কিনা, তোমার কাছে ভালো লাগে কিনা। ঠিক আছে, দেখো প্রথমে আমরা এক্স দ্বারা গুণ করা শুরু করব। কাকে? প্রথমে এক্স স্কোয়ারে গুণ করতেছি। ঠিক আছে, এক্স স্কোয়ার দ্বারা এক্স গুণ করলে এক্স কিউব, মানে তিনটা এক্স হবে। আবার এক্স স্কোয়ার দ্বারা আমরা কি করবো? এক্স ওয়াইকে গুণ করব, কি হবে বলো? এক্স স্কোয়ার ওয়াই, এটাও পাইছি আমরা। আবার এক্স দ্বারা কি করব? ওয়াই স্কোয়ারকে আমি গুণ করব। এক্স দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে কি হবে? X Y square. সবাই লাইন বুঝছো তো? এবার কি করব বলো তো? ওয়াই দ্বারা কি করব? ওয়াই দ্বারা, এবার কাজ হচ্ছে ওয়াই দ্বারা আমি গুণ করব কাকে? এটাকে গুণ করবো প্রথমে, এক্স স্কোয়ারকে গুণ করবো। ওয়াই দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই। আবার ওয়াই দ্বারা আমি এক্স ওয়াইকে গুণ করবো, ওয়াই দ্বারা এক্স ওয়াইকে গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার। আবার ওয়াই দ্বারা আমি ওয়াই স্কোয়ারকে গুণ করবো, কত হবে? Y cube. এখন একটা ঝামেলা তোমার হচ্ছে, এই লাইনটা তোমরা বাদ দিবে, এই লাইনটা দরকার নাই, এই লাইনটা স্যারে কেটে দিচ্ছি, এই লাইনটা কোনো প্রয়োজন নেই, এটা তোমাদের সমস্যা করতেছে, স্যারে মুছে দিলাম। ঠিক আছে, এখন তুমি মনে মনে চিন্তা করতেছ যে স্যার এই যে এই লাইনগুলো কিভাবে হলো আমাকে একটু বোঝাই দেন। এখানে তুমি তো জানো এই এক্স দ্বারা প্রথমে তিনটাকে গুণ করছি স্যারে, এটা তো সবাই বুঝছো। আবার এই ওয়াই দ্বারা আবার এই তিনটাকে গুণ করছি, করে এগুলো কোথায় লিখছি? এক্স দ্বারা প্রথমে গুণ করে এটা পাইছি, আর ওয়াই দ্বারা গুণ করে এটা পাইছি, এগুলো এখানে লিখছি। এখন তুমি যে চিহ্ন এই জায়গায় মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্ন, এই জায়গায় যে মাইনাস চিহ্নগুলো ব্যবহার করছো, এটা হয়তো মেবি বুঝতেছো না, কারণ ওয়াইয়ের আগে যে মাইনাস আছে না, তুমি যদি ওয়াই দ্বারা এটাকে গুণ করো ওই যে মাইনাসটা আসতেছে, আবার ওয়াই দ্বারা তুমি যদি এটাকে গুণ করো আবারও মাইনাসটা আসতেছে, কারণ প্লাসে মাইনাসে গুণ করলেও মাইনাস হবে, আবার এটাকে যদি গুণ করো ওই আবারও মাইনাস আসতেছে। তাহলে বুঝতেছো তো বিষয়টা? এই কারণে মাইনাস সব জায়গায়, কারণ মাইনাস দ্বারা কোনো চিহ্নকে গুণ করলে সবসময় তার পূর্বে কি বসবে? মাইনাস বসবে। এখন আমরা যোগ বিয়োগ করব কিভাবে? দেখো এখানে এক্স স্কোয়ার একটা, ওয়াই একটা, এখানে এক্স স্কোয়ার একটা, ওয়াই একটা, একটা প্লাসের একটা মাইনাসের বাদ যাবে। মানে তুমি আমার কাছে 5 টাকা পাও, আমি আবার তোমার কাছে 5 টাকা পাই, তো লাভ হইলো কি? এটা কোনো লাভ হইলো বলো না। এখানে এক্স ওয়াই স্কোয়ার, এখানে এক্স ওয়াই স্কোয়ার, ওই আবার সেমভাবে তুমি স্যারের 5 টাকা দিছো, স্যারে তোমাকে আবার 5 টাকা দিয়ে দিলাম, তাহলে কোনো লাভ হয়েছে? শূন্যই তো ফলাফল। হ্যাঁ, তাহলে বাদ রইল কি? বাদ রইল আমাদের শুধুমাত্র এই ফলাফলটা, এই যে এইটা। ঠিক আছে, দেখো এইটা X cube Y cube, X cube Y cube, এটা রয়েছে না? তারাই তো আমাকে এটা বললো যে এ বি এর মান কত হবে, X cube minus Y cube, এটা অ্যান্সার হবে। তো তাদের কথা কি সত্য কি না? সত্য। তো তুমি লিখবা যে হ্যাঁ এটা সত্য, প্রমাণিত হয়েছে। ঠিক আছে না, তারা মিথ্যা বলে নাই, সত্য বলছে।
তাহলে বলবো যে ভাইয়া এটা এ বি এর মান কত, এটাও সেমভাবে এ এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে। কি করবা, এ বি মানে কি, ওই যে এ আর বি কি করতে বলা হয়েছে বলো তো, সালাকি গুণ করতে বলা হয়েছে। কি করবা, এর মান বসাইবা, বি এর মান বসাই, এই লাইনটা বাদ দিবা, বাদ এই লাইন একদম এই লাইনে চলে আসবে, ঠিক আছে? একটু দেখাচ্ছি, এই যে এই দ্বারা এই তিনটাকে গুণ করবা, এখানে বসাইবা, আবার ভি দ্বারা এই তিনটাকে আবার গুণ করবা, এখানে বসাইবা, মাঝখানে এই ফালতু এই লাইনটা বাদ দিয়ে দিবা। বুঝতেছো? আচ্ছা, তোমরা বুঝতেছো কিনা কমেন্টে জানাও তো ভাইয়া। তারপরে কি করবা, যোগ বিয়োগ করবা, এটা বিয়োগের, এটা যোগের বাদ, এটা যোগের, এটা বিয়োগের বাদ, তাহলে রইল কি বি কিউব এ কিউব, এটা হচ্ছে অ্যান্সার। একইভাবে বাকিটাও করবা, ঠিক আছে? এটা দেখাই দিব। এখানে কি বলতো, এই জায়গাতে একটা দুইটা, আবার এখানে দুইটা, গুণ করলে নাকি এটা হবে। দেখি প্রথমে আমরা ছোট বাচ্চাই দুইটাকে গুণ করব, এই ছোট বাচ্চা দুইটাকে গুণ করব, এই লাইনটা বাদ যাবে। একটু দেখো স্যারে মুছে দিচ্ছি, তুমি এই লাইনটা দেখে তুমি হয়তো হতাশ হবা। এই যে এই দুইটা লাইন গুণ করো, এটা পাইবা, আর বেচারা ওই যে এক্স স্কোয়ার, এটা যেভাবে আছে সেভাবে থাকবে, এটা যেভাবে আছে সেভাবে থাকবে। এখন তো হইল না। এখন এবার কি করবা, এখন স্যার আমি কি করবো বলো, এখন এই লাইন আর এই লাইনে গুণ করবা, ওই যে এক্স স্কোয়ার দ্বারা এই লাইনটাকে গুণ করবা, আবার কি করবো বলো, আবার ওয়াই স্কোয়ার দ্বারাও আবার এই লাইনটাকে গুণ করবা। গুণ করে তুমি কি এই লাইন লিখবে না, এই লাইন কেটে দিলাম, এই লাইন লিখবা, ঠিক আছে? স্যারে আবার দেখাচ্ছি, এই লাইনটা বাদ যাবে, এই লাইনটা বাদ যাবে। আর একটু আগে স্যারে যেভাবে শিখিয়ে দিচ্ছি ঠিক ওইভাবেই করবা। কাকে, এই দুই লাইন গুণ করে এখানে বসাইবে, এটা যেভাবে সেভাবে থাকবে। আবার এই দুইটা লাইন গুণ করবা, গুণ করে এই এক্স স্কোয়ার দ্বারা এটাকে গুণ করে এখানে বসাইবা, আবার এটা দ্বারা এটাকে গুণ করে এখানে বসাইবা, করে অঙ্কটা সমাধান করবা। দুইবার অঙ্কটা করবা, দেখবে অ্যান্সার বের হয়ে যাবে, ঠিক আছে? এরপরও যদি বুঝতে সমস্যা হয় তোমরা জানাবা কোন অঙ্ক সমস্যা, আমি সেটা আবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? পরবর্তী ক্লাস আমি তোমাদের এখানে বীজগণিত রাশির গুণ অর্থাৎ 4.2 থেকে আমরা ক্লাস শুরু করব। সেই ক্লাসগুলো কিন্তু অলরেডি আপলোড করা হয়ে গেছে, তোমরা শুধু প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশনে ওই ক্লাসগুলোর লিঙ্ক পাবে এবং উপরে নিচে গেলে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে।